পূজার মুখে মালদহে সোনার দোকানগুলিতে এলার্ম সিস্টেম চালু করলো জেলা পুলিশ। জেলার কোনো সোনার দোকানে ডাকাতি, লুট, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে সুইচ টিপে মুহূর্তে ব্যবসায়ীরা খবর পৌঁছে দিতে পারবেন স্থানীয় থানায়। সোনার দোকানে অ্যালার্ম বাজলে সাইরেন বেজে উঠবে ইংরেজবাজার থানায়। একই সঙ্গে থানায় বসানো ডিসপ্লে বোর্ড দেখে মুহূর্তের মধ্যে পুলিশ জেনে যাবে কোন দোকানে দুষ্কৃতী হানা হয়েছে। এতে করে অল্প সময়ের মধ্যেই ঘটনার কিনারা হওয়া সম্ভব হবে। প্রথম পর্যায়ে মালদহের কুড়িটি জুয়েলারি দোকানে প্যানিক বাটন বা অ্যালার্ম সিস্টেম চালু করা হলো। ধাপে ধাপে যেগুলি বাড়ানো হবে। মাত্র দশ থেকে বারো হাজার টাকা খরচা করলেই এই আধুনিক প্রযুক্তির সুবিধে নিতে পারবেন সকলেই। এতে কম খরচে নিজেদের ব্যবসায়িক কেন্দ্রের নিরাপত্তাও সুনিশ্চিত করা সম্ভব হবে। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন, ডাকাতি বা লুটপাট কিংবা চুরি ছিনতাইয়ের মতো অপরাধ দমনের ক্ষেত্রে সবচেয়ে প্রথম প্রয়োজন দ্রুত খবর পাওয়া। সাম্প্রতিককালে মালদহে বেশ কিছু এলাকায় বড় ডাকাতির ঘটনা ঘটেছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অনেক দেরিতে খবর পাওয়ার কারণে সমস্যায় পড়তে হয়েছে পুলিশকে। পুলিশ আরও জানিয়েছে, দোকান বন্ধ থাকাকালীন ব্যবসা কেন্দ্রের সামনে দুষ্কৃতীদের আনাগোনা অথবা শাটার বা ভল্ট ভাঙার চেষ্টা করলে সেই খবরও এই প্রযুক্তির মাধ্যমে পেয়ে যাবেন দোকান মালিক অথবা পুলিশ। এতে দিন রাত সবসময় ব্যবসা কেন্দ্রের সুরক্ষা বজায় থাকবে।
এরা
আজকে মালদা জেলা প্রশাসনের এসপি সাহেব, অ্যাডিশনাল সাহেব এবং আইসি সাহেব টোটাল প্রশাসনের থেকে এসেছিলেন। ওনারা একটা নতুন অ্যালার্ম সিস্টেমের একটা তৈরি করছেন, সেটার জন্য আজকে তার ডেমো দেখানোর জন্য এসেছিলেন। আজকে
কি কি হবে এটাতে, কি হবে অ্যালার্মটা কি
এটাতে আপনার চুরি হওয়ার সময় সেই অ্যালার্ম সিস্টেম বাজাতে গেলে থানাতে গিয়ে ডাইরেক্ট অ্যালার্ম সিস্টেম বাজবে। এটার জন্য মালদা জেলা প্রশাসন, Malda merchant chamber of commerce এবং বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতি থেকে যৌথ উদ্যোগে এর সিস্টেমটা এটা চলছে।
আজকে থেকে চালু হচ্ছে?
আজ থেকে চালু হচ্ছে, আজকে ডেমো টেস্ট হচ্ছে, চালু হওয়ার এখনও দেরি আছে।
কি মনে করছেন এই যে ডেমো টেস্ট হওয়ার পর কি আর হবে কি এরকম ঘটনা? বা
এটা খুব বড় একটা টেকনোলজি একটা আসছে, পরবর্তীতে দেখা যাক কী হচ্ছে। এটা সত্যজিৎ কর্মকার, তিরুপতি জুয়েলার্স।
আপনার নাম?
আমরা আহ, মালদাতে কিছু জায়গায় চুরি ঘটনা, তারপরে ডেকোরেটিভ ঘটনা হয়েছে। এর জন্য আমরা চাইছিলাম কি একটা সিস্টেম ডেভেলপ করি যেখানে আহ, আমরা কিছু অটোমেটেড সিস্টেম ইউজ করে ইনফরমেশন শেয়ারিং যত তাড়াতাড়ি হতে পারে ওটা আমরা যদি করতে পারি তাহলে আহ, একটা ফোর্স মাল্টিপ্লায়ার ইফেক্ট থাকবে কি আমরা আহ, তিনজন থেকে দশজন মতো কাজ নিতে পারবো। তো এর জন্যে আমরা কিছু সিস্টেমস, কিছু সফটওয়্যার, ওরা আহ, কিছু হার্ডওয়্যার আমরা টেস্ট করছিলাম। আর অনেক আমরা যে চেম্বার অফ কমার্স আছে, যে শপকিপার্স আছে, ওনাকেও আমরা ডিফারেন্ট এক্সাম্পলস যে ডিভাইসেস আছে ওটা আমরা ডেমো দিয়েছি। তারপরে ওনার যে ফিডব্যাক ছিল ওটা নিয়ে আর কি রিকোয়ারমেন্ট আছে, কি প্রবলেম থাকতে পারে। এর জন্যে আমরা অনেক ভেন্ডার আর এসব জিনিসগুলো চেক করেছি, তারপরে সফটওয়্যার কি মডিফিকেশন লাগবে। তো এটা আজকে আমরা একটা ফিল্ড ডেমো অ্যারেঞ্জ করেছি, যেখানে আমরা দেখছি কি যদি একটা শপে আমরা এই সিস্টেম যদি রাখি তো কিভাবে কাজ করবে। তো এর ডেমো আজকে আমরা করছি এখানে। তো এখানে যে যে basically it is a panic button system. তো এখানে প্যানিক বাটন সিস্টেমকে একটু মডিফিকেশন করা হয়েছে, যেখানে টু ওয়ে টকিং সিস্টেম আর যে ওনার যে অ্যান্টি বার্গলারি সিস্টেমস যে থাকে, কি শাটার যদি ওপেন হয় या ডিস্টার্ব করা হয়, या ফির ওয়াল্ট সঙ্গে যদি কিছু মুভমেন্ট করা থাকে, या ফির কিছু কিছু মুভমেন্ট সেন্সর, যেখানে কি যদি রাত্রিবেলা সব বন্ধ আছে আর ভিতরে যদি কিছু মুভমেন্ট হচ্ছে তো মুভমেন্ট সেন্সর টাইপ। তারপরে যে shock sensor, shutter sensor, motion sensor, smoke sensor যদি ওনার দরকার আছে যদি ফায়ার জন্য, তো ওরাও ওটা ইন্টিগ্রেট করতে পারে। তারপরে মেইন জিনিস যে আছে ওটা হচ্ছে এসওএস বাটন, যে মতলব প্যানিক বাটন। তো ওটা আমরা ওটা মডিফাই করে মানে শপে ওরা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসে ওটা মতলব এটাকে ইউজ করতে পারে, কি যে কীভাবে কি ডিজাইনে রাখবেন ওটা ওনার নিজের ডিসিশন আছে। কিন্তু আমরা যে সিস্টেম ডেভেলপ করেছি ওখানে এসওএস বাটন আমরা চাইছি তিন চার জায়গায় থাকে দোকানে। তারপরে যদি ওরা এসওএস সেন্সর যদি অপারেট করবেন তাহলে ওখানে একটা আছে কি যে মোশন সেন্সর, যে অ্যান্টি বার্গলারি সিস্টেম আছে, ওটা কিন্তু ওখানে সাইরেন থাকে, যে সাইরেন অন হয়ে যাবে যদি অ্যান্টি বার্গলারি সিস্টেমস কোনো সেন্সর অ্যাক্টিভেট হয়। আর যদি আমরা এসওএস ইউজ করছি তো এসওএস এ কিন্তু কল মানে ওটা এসওএস এ কিন্তু ওখানে বেশি আমরা দেখছি কি সাইরেন ওখানে আমরা অ্যাক্টিভেট করতে পারি, নাও করতে পারি, ওটা একটা ইন্ডিভিজুয়াল ডিসিশন আছে। তারপরে কিন্তু থানাতে প্রত্যেকবার একটা সাইরেন এখানে হবে আর তারপরে একটা ডিসপ্লেও থাকবে, যেখানে যে যে শপে ইনসিডেন্ট হয়েছে ওর নাম্বার ডিসপ্লে করা হবে, ওর অ্যাড্রেস ডিসপ্লে করা হবে কি S O S alert at this shop at this time. তারপরে থানাতে ও খবর আমরা তাড়াতাড়ি পেয়ে যাব আর অ্যাড্রেস সঙ্গে কি কোথায় কি হচ্ছে, তো সেটা আমরা অ্যালার্ট করতে পারবো ওখানে যে কাছাকাছি যদি কোনো ইউনিট থাকে ওর জন্য। আর যে ডিসপ্লে যে পিএস আছে এখানে আমরা ওখানে ওখানকার একটা মডিউল ডেভেলপ হচ্ছে যে টিভিতে আমরা বড় করে দেখতে পারবো। আর ব্যাটারি ব্যাকআপ ওটাও আমরা দেখছি কি যদি যে বাকি যে জিনিসগুলো আছে যে যে যাকে ইউজ করে ডিস্টার্ব করতে পারে, এটা আপনি শুনতে পাচ্ছেন এটাই সাইরেন আছে।
তো এখন আমরা যে ইন্টারেস্ট পেয়েছি, এখন যে অ্যারাউন্ড টোয়েন্টি শপস ইন্টারেস্ট এখানে দেখিয়েছে, ওনার জন্য আমরা একটা ডেমো আজকে দেখাবো। আর যদি আর কোনো ইন্টারেস্টেড থাকে ওনাকেও আমরা এটা ডেমো করে দেখাবো। আর যে প্যানিক বাটন সিস্টেম আছে ওটা অনেক জায়গায় ইউজ হয়, আর ওখানে এটা হসপিটালেও ইউজ হতে পারে, বিপিএইচসি ওখানেও ইউজ হতে পারে। আমরা ওটাও দেখছি কি যদি আমরা ওটাকে ওখানেও যদি ইউজ করতে পারি কি আমরা তাড়াতাড়ি ইনফরমেশন পেয়ে যাব। আর সেকেন্ড জিনিস আছে কি আমরা আগেও কিছু কিছু পেট্রোলিং আর এসব সিস্টেম ইনক্রিজ করেছি, কিন্তু যে গাজল ডেকোয়েটিতে যে হয়েছিল কি আমরা খুব তাড়াতাড়ি ইনফরমেশন পেয়েছিলাম, তারপরে লোকজনও খুব কোঅপারেট করেছে, এর জন্যে আমরা ওখানে অনেক লোককে আটকাতে পেরেছিলাম। তো এখানেও আমরা এটাই চেষ্টা করছি কি যদি পুলিশ ইনফরমেশন টাইমলি পেয়ে যায় আর যদি পুলিশ ইউজ টু হয়, যদি আমরা কোনো কোনো মক ড্রিল করতে থাকি, তাহলে আমার এসওপি খুব ক্লিয়ার থাকবে কি যদি এরকম ইনফরমেশন এই এরিয়াতে আসে তো কোথায় কোথায় আমাকে আটকাতে হবে। তো এই জিনিস আমরা যদি সাইরেন প্র্যাকটিস আর মক ড্রিল করে আমরা এটা এসওপি তৈরি করার চেষ্টা করব, তাকি আমরা যেখানে যেখানে আমরাও শিখছি কি কোথায় থেকে কোন এসকেপ করতে পারে, তো আমরা ওটা কভার করে তারপরে আর ভালো করে এসওপি যদি আমরা প্রিপেয়ার করতে পারি।
মালদায় কতগুলো দোকান আছে এবং এই ধরনের প্রযুক্তিকে ইনস্টল করতে কিরকম খরচ হবে বা ব্যবসায়ীরা কতটা ইন্টারেস্টেড?
হুম আমরা আগে যে মতলব আমরা আগে থেকে ডেমো দেখাচ্ছি যে মার্চেন্ট চেম্বার অফ কমার্স আছে, ওখানে প্রথম প্রথমে একটা ডিভাইস দেখিয়েছিলাম কি ওখানে বেসিক্যালি ভয়েস কল সিস্টেম আর ওসব ছিল, কিন্তু ওর সাইজ একটু বড় ছিল। ওখানে একটা সমস্যা ছিল কি এখানে এত বক্স আমরা রাখতে পারবো না থানাতে, আর না দোকানে এত স্পেস পাবে না ওরা। তো তারপরে একটা আর সিস্টেম এসেছিলো, তারপরে একটা আর সিস্টেম এসেছিলো, তো আমরা ওর সব ডেমো ওনাকে দেখিয়েছি। তারপরে এখন যে প্রাইস আছে এখনো মতলব আমরা শুধু টেকনোলজি যে অ্যাভেলেবেল আছে ওটাকে এখানে ডেকে বাকি সবকে আমরা একটা ডেমনস্ট্রেশন তৈরি করছি কি এরকম টেকনোলজি আছে আছে আমরা পুলিশের যে রোল আছে কি আমরা এখানে ডিসপ্লে করে আমরা কুইক রেসপন্স করব, ওর জন্য আমরা রেডি আছি। কিন্তু যে যে চয়েস আছে কি কোন সিস্টেম অ্যাপ্লাই করবে, কত সেন্সর ওনাকে লাগবে, উনি পাঁচটা সেন্সর চাইছেন, চারটা সেন্সর, ওর উপরে কস্ট ডিপেন্ড করবে। তো এটা এর জন্য আমরা শুধু একটা ফ্যাসিলিটেটরের কাজ করছি, যেখানে আমরা বলছি কি এ সেরকম টেকনোলজি আছে, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তো আপনারা ইউজ করুন। এখন আমরা যেটা পেয়েছি around twenty to thirty shops interest দেখিয়েছে কি ওরা মতলব অলরেডি ইন্টারেস্টেড আছে, যে প্রাইস নেগোসিয়েশন ওনার অ্যাসোসিয়েশন সঙ্গে যে আছে।